GenZ 1995 থেকে 2010 সালের মধ্যে জন্ম নেওয়া প্রজন্ম, অর্থাৎ যারা ছোট থেকেই ইন্টারনেট, স্মার্টফোন আর সোশ্যাল মিডিয়ার সাথে বড় হয়েছে। তাদের জন্য অনলাইন অফলাইন আলাদা কিছু নয়, বরং জীবনটাই হাইব্রিড। যেমন আমাদের আগের প্রজন্ম খবর পড়ত পত্রিকায়, GenZ খবর পড়ে টিকটক ভিডিওতে। যেখানে আমরা কলমে লিখতাম, তারা এখন লিখে এআই চ্যাটবটে। এই প্রজন্মের মূল বৈশিষ্ট্য দ্রুত শেখা, দ্রুত মানিয়ে নেওয়া আর পরিবর্তনের সাথে তাল মেলানো। তাই এদেরকে অস্থির জেনারেশনও বলা হয়। GenZর ডিজিটাল পরিচয় রয়েছে। GenZ এর জীবনের বড় অংশ তৈরি হয় ডিজিটাল আইডেন্টিটিতে। তাদের পরিচয় অনেক সময় নির্ভর করে তাদের ইনস্টাগ্রাম বায়ো কেমন, টিকটক ভিডিওতে কত লাইক পেল বা ইউটিউবে কত সাবস্ক্রাইব আছে তার উপর। তারা বলে, আমি আছি কারণ আমি অনলাইনে দৃশ্যমান। কিন্তু প্রশ্ন হলো, আমরা আসলেই কে? আমাদের অনলাইন অবতার নাকি আমাদের অফলাইন আমি? GenZ এই দ্বন্দ্ব নিয়েই বেড়ে উঠেছে। তারা চেষ্টা করছে ভার্চুয়াল আর বাস্তব জগৎকে একসাথে মিলাতে। GenZ সম্পর্কে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন প্লিজ।